এই সুরের বাচ্চারা, তোদের বেতন কে দেয়? আমরা দেই, আমগোর টাকা দে তোরা চলতাসর। টাকা কি ওর কাছে চায়? কম তুমি তো সুন্দর আছো, এক রাত ঘুমাইবা তাহলে পাঁচ টাকা দিমু। এই হলো বাংলাদেশ। সালে যুদ্ধ করছে, রাজাকারের সময় মা ও বোনের ইজ্জত নিয়ে টানাটানি করছে, এরকম আপনি মাননীয় প্রধানমন্ত্রী করতাছেন, কেন করতাছেন? রোজা রাখছি, এত কথা কইতে পারবো না। এই প্রশাসন তো করে কইতেছি, তোরা মানুষটা এভাবে না মাইরা মানুষটা বুকে জড়ায় ল। থু থু থু, তোর মুখে থুতু মারলাম, থু প্রশাসন থু। তোরা মানুষের পর রিস্কেলার পর এরম করে নির্যাতন করতেছর। আরে আজাকারের ঘর রাজাকার, এই রাজাকার তোর বাপের টাকা দে তোরা দেশ চালাইতেছর। এই আজাকারের বাচ্চারা, তোরা মানুষের ফুটপাতে দহন করতে দিতেছর না, করোনা লকডাউন লকডাউন। এই সুরের বাচ্চারা, তোর বেতন কে দেয়? আমরা দেই, আমগোর টাকা দে তোরা চলতাছর। তোর মা বোনের খাওয়াইতেছস কি দিয়া? তোর মা বোনের পোশাক কি দিয়ে পরাইতেছর? এই প্রবাসী গোর টাকা দিয়া, এই স্কেলার টাকা দিয়া, এই ফুটপাতের টাকা দিয়া তোরা করোনা লকডাউন দিছ। সরকার খালি লকডাউন লকডাউন লকডাউন। সরকার তো রাজবাড়ি বানাইছে, বানায় রাজবাড়ি ভিতরে বসে আছে, বসে বসে ফল কমলা খাইতেছে, গরিবের পেটের ভিতরে লাত্তি মেরে। হ্যাঁ, সরকার, সরকারের কাছে বিচার দিতে আমার ঘৃণা লাগে, ঘৃণা হয়। আমরা প্রবাসী মাইয়া, আমরা প্রবাস আছি, বাসা বাড়ি সকাল সাতটায় উঠি, রাতে তিনটায় ঘুমাই, তাও আমরা ভালো আছি। আমগো নির্যাতন করলেও আমরা ভালো আছি। আমরা টাকা ছেলে মেয়ের কাছে পাঠাইতেছি, সেই টাকা আমাদের ছেলে মেয়ে চলতে পারতাছে। যারা নাকি বাংলাদেশে আছে তারা কি করব? তারা কি রাস্তায় নামবো? তারা যদি পাঁচটা টাকা কেউর কাছে চায়, কম তুমি তো সুন্দর আছো, এক রাত ঘুমাইবা তাহলে পাঁচ টাকা দিমু। এই হলো বাংলাদেশ। বাংলাদেশ আমার সোনার বাংলা, এই নাম হয়েছে সোনার বাংলা না? ছি, সোনার বাংলা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার একটা অনুরোধ, একটা আবেদন, আপনি করোনা লকডাউন টপডাউন খুললে দেন, আর লকডাউন দিয়েন না, আর লকডাউন দিয়েন না, আর গরিবের মাইরেন না, আর বড় লোকের মাইরেন না। বড় লোক তো রাজরানীর মতন খাইতেছে, মারতাছেন খালি গরিবের। মারার যদি ইচ্ছা থাকে, আপনি এত সেনাবাহিনী নামাইছেন, এত আর্মি নামাইছেন, তা করে বলেন বাংলাদেশের সব মানুষের গুলি করে মেরে লাগ। আমাদের মা বোন যারা আছে, যারা একাত্তর সালে যুদ্ধ করছে, রাজাকারের সময় মা ও বোনের ইজ্জত নিয়ে টানাটানি করছে, এরকম আপনি মাননীয় প্রধানমন্ত্রী করতেছেন, কেন করতেছেন?
রোজা রাখছি, এত কথা কইতে পারবো না। আপনার কথা বিচার দিতে দিতে আমাদের ঘৃণা হয়। আমাদের এত মানুষ রাস্তাঘাটে পথে নেমে পড়তাছে খিদের জ্বালায়, আপনি এখন লকডাউন দিয়ে রাখছেন। আল্লাহ করোনা দিছে, করোনা মহামারীতে আল্লাহ কইতে বালা করবো। কয়জন নামাজ পড়েন, কয়জন এই কথাছেন ঘুষ খাওয়া বন্ধ করছেন, আজাগারের মতন ঘুষ খাইতেছেন, চাঁদা খাইতেছেন, গরিব মানুষের উপরে এহেনগাও পুলিশ প্রশাসন পিড়ে দিয়েছে। একটা বাঙালির গায়ে পিড়াইতেছে, একটা স্কেলার মায়ের আর আল্লাহর গজব বেশি হইতেছে। আল্লাহ গজব নাজিল বেশি করতেছে। কেন করতেছে জানেন? ওই যে মানুষটা মারতাছেন, মারার কারণে আল্লাহর গজল নাজিল হইছে। আরো এই রোজা রমজানের দিন কে আর আপনারা মায়ের পিঠ বন্ধ করবেন, আপনারা আরো বেশি করে মায়ের পিঠ করতেছেন। এইটা কি হইলো? বঙ্গবন্ধু বইলে গেছে সোনার বাংলা সোনার দেশ। এই ছিল বঙ্গবন্ধুর কথা, সোনার বাংলা সোনার দেশ। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিতে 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 দেশটার শেষ ধ্বংস করে হালাইলো। যারা প্রবাসে যারা প্রবাসে এই কোম্পানির বিষয়টা আছে, তারা অনেক কষ্টে আছে, তারা না খায় দিন রাত কষ্ট করতেছে, কষ্ট করে পরিশ্রমের টাকা বাংলাদেশ পাঠাইতেছে বাবা মার জন্য। এই দেশের আমরা এমিটেড যোদ্ধা, আমগো টাকা দিয়ে দেশ চলে, ইস্কালার টাকা দিয়ে দেশ চলে। আজকে ইস্কালার পরে নেই নির্যাতন করতেছে প্রশাসন। আমি আমার সকল প্রবাসী ভাই ও বোনের কাছে কই, আমার ভিডিওটা শেয়ার করেন। আমার লাইক লাগবে না, কমেন্ট লাগবে না, আমি প্রবাসী, আমার ভিডিওটা শেয়ার করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছায় দেন। তাকে আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতে আমার ঘৃণা লাগে। আমার হাজার হাজার মা বোনেদের উপরে ইজ্জাতন হইতাছে, নির্যাতন হইতাছে, পেটের ক্ষুধার জ্বালায় রিস্কে চালাইতে গেলে পুলিশের প্রশাসনের হাতে মাইর খাইতেছে। এই প্রশাসন, তোরা কি পারস না? তোরা বুকে টাইরে নিতে? হ্যাঁ, তোরা পারস না তোর বাবার পকেট থেকে দুই টাকা ফকির রে দান করতে? তোর ঘৃণা হয়। আহারে, তোর ঘৃণা হয়। আমরা প্রবাস কাতার আছি, না হলে দেখতাম তোকে কি করতাম, বুঝছস? জুতা মাইরে টাল কইরে দিতাম। প্রশাসন মারাইছর, প্রশাসন বাঙালি গুলো টাকা খায়, বাঙালি গুলো টাকা মারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কিন্তু সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।